আসসালামু আলাইকুম। কুমিল্লার লাকসাম থেকে বাদল ভাই একটা ট্যাঙ্কির অর্ডার দিছিল। ভাই অরিজিনাল ট্যাঙ্কি চাইতেছিল স্মার্টের, কিন্তু অরিজিনাল ট্যাঙ্কি মার্কেটে নাই এবং আমার কাছেও নাই, এই জন্য অরিজিনাল ট্যাঙ্কিটা দিতে পারি নাই। ভাইকে একটা ভালো একটা ব্র্যান্ডেড ট্যাঙ্কি, ইন্ডিয়ান ব্র্যান্ডেড ট্যাঙ্কি দিয়ে দিলাম। ভাই আপনি চাই বলছেন একটা ফ্রেশ দেখে ব্র্যান্ডেড ট্যাঙ্কি দিতে, এখন আপনার ট্যাঙ্কিটা ইমার্জেন্সি দরকার, আপনি গাড়ি চালাতে পারতেছেন না, বাধ্য হয়ে আপনার একটা ব্র্যান্ডেড ট্যাঙ্কি নিতে হবে। আপনি বললেন আপনি চাইছিলেন অরিজিনাল ট্যাঙ্কি, কিন্তু অরিজিনাল ট্যাঙ্কি যেহেতু মার্কেটে নাই, আপনাকে ব্র্যান্ডেড ট্যাঙ্কি পাঠিয়ে দিচ্ছি। ভাই ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ আছে ভাই ট্যাঙ্কিটা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভালোই হবে। গাড়িতে আপনি লাগাইতে পারবেন, ইনস্টল দিলে খারাপ হবে না গাড়িতে। ব্র্যান্ড হিসেবে এই ব্র্যান্ডেড ট্যাঙ্কিগুলো ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই আপনি আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন। আমাদের কাছ থেকে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস ট্যাঙ্কি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিবেন, অনেকে ফোন দিন, আপনারা ফোনও দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে এবং গাড়ির ট্যাঙ্কির ছবিটা দিলে খুব ভালো হয়, তাহলে আমরা দামটা জানাইতে সুবিধা হয় আমাদের। অনেকে আমাদের ফোন দিয়ে বলেন, নানারকমভাবে বোঝাইতে চেষ্টা করেন, কিন্তু আমাদের বুঝতে অনেক সমস্যা হয়। এর থেকে কষ্ট করে যদি আপনি একটু হোয়াটসঅ্যাপে যদি ছবিটা দিতে পারেন তাহলে খুব ভালো হয়। আমাদের ঠিকানা Sagor Auto, Jessore, R N road. আমাদের কাছে সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। আমাদের নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, আমাদের কাছে সকল ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস পাবেন। আসসালামু আলাইকুম।